আজকে ফেতনা এমন চলে গেছে, গত পরশুদিন শুনলাম এক ভদ্রলোক বক্তৃতা দিচ্ছে, ও হলো ভান্ডারি দলের। সে বক্তৃতার মধ্যে বলতেছে, আমার নবী মুসলিম ছিলেন না, আমার নবী মুসলিম ছিলেন না, আমার নবী মুমিন ছিলেন না, আমার নবী কাফের ছিলেন। তার দর্শনটা কি, যুক্তিটা কি? তার যুক্তি হলো, ঈমান আনতে গেলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মানতে হবে, মুহাম্মদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও মানতে হবে। তো আল্লাহর নবী না হয় বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু নিজেই নবী হইয়া কেমন করে বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ? তো সুতরাং এটা এটা যুক্তিগ্রাহ্য না। কাজেই নবী যেহেতু কালিমার এক অংশ পড়েছেন আর এক অংশ পড়েন নাই, কাজেই তিনি হচ্ছেন কাফের, নাউযুবিল্লাহ মিন যালিক। মানে এই উদ্ভট চিন্তার মানুষগুলি এই আজব বাংলাদেশে জন্ম হয় এবং এইগুলি সাপ্লাই করে। গতকালকে আরেকজনের বক্তৃতা শুনলাম, শুনতে গিয়ে আমি শিউরে উঠলাম। আমার সাথে একবার সৈয়দপুর বিমানবন্দরে তার সাথে দেখা, সেও ভালো বক্তা, বক্তৃতা করতে করতে কিছু জনগণের কাছে সে মোটামুটি প্রসিদ্ধি লাভ করেছে, আর ওর ভিতরে ইবলিস সোয়ার হয়েছে। সোয়ার হয়ে সে এখন সে কোরআন মানে হাদিস মানে না, হাদিসকে অস্বীকার করে। তো হাদিসকে তুমি অস্বীকার করো কেন? যে নবীর কথাগুলি সাহাবাদের মাধ্যমে এসেছে, তো কোরআনকে তুমি স্বীকার করো কেন? কোরআন কি তোমার উপরে এসেছিল না কোরআন কি কোনো হিমালয় সাগর, হিমালয় পাহাড়ের উপরে নাজিল করা ছিল, তুমি গিয়ে ধরে নিয়ে আসছো? কোরআন তো নাজিল করা হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর প্রতি নাজিল করেছেন। তো নবীর মাধ্যমে প্রাপ্ত কোরআনকে মানো, নবীর মাধ্যমে প্রাপ্ত হাদিসকে কেন মানো না? সে আজব বক্তব্য করছে, বলছে কোরআনের ভিতরে যে হজ, হজ্জের কথা আছে, বর্তমানে এই হজ মক্কায় হয় না।
কি হয়? বলছে মক্কায় যারা যায় তারা পাথর পূজা করে। এই এই দেশে বসে মুসলিম নামদারি কুলাঙ্গার, সে বলছে যে আমি গিয়েছি, দেখেছি যে এই ঘরটা পুরোটাই পাথরের ঘর, গিলাফটা উঠালে দেখা যাবে সেটাও পাথর। কাজেই মানুষেরা এখানে তোয়াফ করে, এটা তো পাথরেরই পূজা হলো। ও জানে না যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াতাহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম, আমার ঘর কোরআন, আমার ঘর কাবাকে তুমি পবিত্র করো। কাদের জন্য? লিত-তাইফিনা, যারা তওয়াফ করবে তাদের জন্য, ওয়াল আকিফিনা, যারা ইতিকাফ করবে আল্লাহর ঘরে বাইতুল্লাহ তাদের জন্য, ওয়ার রুকআই, এবং যারা রুকু করবে, ও সুজুদ, এবং যারা সিজদা করবে, এই মানুষগুলির জন্য তওয়াফ। এই তওয়াফটা হচ্ছে আত-তাওয়াফু বিল বাইতিল আতীক। এই তওয়াফটা হচ্ছে একটি নিদর্শন সামনে রেখে যেন মানুষরা আল্লাহকে ডাকতে পারে, না হলে বিচ্ছিন্ন বিশৃঙ্খলা দেখা দেবে। বিশৃঙ্খলা মুক্ত করার জন্য এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পবিত্র ঘর উপহার দিয়েছেন। আমরা কি আল্লাহর ঘরের ইবাদত করি? আল্লাহর ঘর কাবার ইবাদত করি? কোনোদিনও না। সূরা আল কুরাইশ আছে না? বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। পরের আয়াত কি? ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত। অতএব তোমরা ইবাদত করো এই ঘরের রবের, এই ঘরের না, এই ঘরের রবের ইবাদত করো। তাহলে আমরা ওখানে গিয়ে আল্লাহর ইবাদত করি না আল্লাহর ঘরের ইবাদত করি? বিশ্ব মুসলিম যত হাজি উমরাকারী সবাই যায়, সবাই গিয়ে নিজের গুনাহ খাতার জন্য আল্লাহর কাছে জিকির আজকার করে, কান্নাকাটি করে, দোয়া পড়ে, আল্লাহর কাছে চায়। এবং সে তওয়াফ শেষ করার পরে সে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে কাঁদে, জমজম পানি পান করে আল্লাহর কাছে কাঁদে, সাফা মারওয়ায় সাই করে আল্লাহর কাছে কাঁদে, আরাফার ময়দানে দাঁড়ায় আল্লাহর কাছে কাঁদে, মিনায় মিনায় অবস্থান করে আল্লাহর কাছে কাঁদে, কুরবানি দেয় আল্লাহর নামে দেয়। কত বড় লম্পট! বলছে হজ হচ্ছে এটা মূর্তি পূজা, নাউযুবিল্লাহি মিন জালিক।
ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, এই ঘরের রবের ইবাদত, আল্লাহর ইবাদত। কাবাকে কিবলা করে চতুর্দিকে মুসলিমরা সালাত আদায় করবে। এই বিধান যদি আল্লাহ রব্বুল আলামিন না দিতেন, তাহলে মুসলিমরা হযবরল হয়ে সালাত আদায় করত। শৃঙ্খলা শিখিয়েছেন, কিবলামুখী হও, কিবলামুখী হও, কিবলাকে সিজদা নয়, কিবলামুখী হয়ে আল্লাহকে সিজদা দাও। কিবলামুখী হও, ইমামের নেতৃত্বে জামাতবদ্ধ সালাত আদায় করো শৃঙ্খলার সাথে। এই শৃঙ্খলা, সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, আদব আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন সালাতের মাধ্যমে। আমরা সিজদা মাটিতে পড়ে দেই, আমার মাটি আর আমার মাঝে থাকে আপনার এই জায়নামাজ, মাটি আর আমার কপালের মাঝে থাকে জায়নামাজ, থাকে টাইলস, থাকে সাধারণ পাকা, না হয় মাটি, না হয় চাটাই, যেটাই থাকুক না কেন, আমি তো ওই চাটাইকে সিজদা করি না, আমি তো সিজদা করি আল্লাহকে। ওখানে গিয়ে বলি সুবহান রব্বিয়াল আ'লা, পবিত্রময় আমার রব, তিনি হলেন সুমহান, তার কাছে চাই। সুতরাং যারা এই সমস্ত উদ্ভট কথা বলছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আনিত কোরআনকে মানল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আনিত হাদিসকে অস্বীকার করে এই বিভ্রান্তির সৃষ্টি করল।